নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখতেই পাচ্ছেন কুলের আচার করব। নিয়ে নিয়েছি কুল এক গামলা, ধুয়ে নিয়েছি। আর মশলা, বেশি কিছু মশলা দেবো না, মৌরি আর এক চামচ মেথি নিয়েছি এর মধ্যে, আর এই শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নুন দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কুলটাকে সেদ্ধ করে নেব। কুলটা টক তো, তাই একটু সেদ্ধ করে জল ফেলে দিলে তাহলে একটু ভালো হবে। উনুনটা ধরে গেছে, আমি জলটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দেব। জলটা গরম হোক, তারপরে কুলটা আমি ঢেলে দেবো। কুলগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। অনেক টক তো, আপনারা চাইলে নাও সেদ্ধ করবেন, একবারে করে নিলেই হবে সিদ্ধ করে। আমি একটু জল ফেলে দেবো। কুলটা একটু সিদ্ধ সিদ্ধ মতো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মশলাটা আমি ভেজে নেব। মশলাটা আমার হয়ে গেছে, আমি সরাসরি শিলনোড়ায় ঢেলে দেব। এখানে গুড় নিয়ে নিয়েছি, এখানে আমি এক কেজি মতো গুড় নিয়েছি, দিয়ে দেব। একটু জল দেব। এতটা গুড় দিলাম, এখন অল্প একটু বাকি আছে, আড়াইশো মতো, লাগলে দেব। গুড়টা হতে হতে আমি কুলটা ভেঙে নেব হাত দিয়ে।
গুড়টা জ্বালাতে জ্বালাতে আমি মশলাটা বেটে নেব ততক্ষণে। আর কুলগুলো এরকম ভেঙে রেখেছি যাতে সব জায়গায় চিনিগুলো গুড়গুলো ঢোকে। মশলাগুলো আধ ভাঙা করে দেব, মৌরি আর একটু মেথি। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা করা হয়ে গেছে। আর ওইদিকে গুড়টাও হয়ে গেছে। এবার আমি কুলটা দিয়ে দেব। আমি সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, আর এখন নুন দিইনি, এখন একটু নুন দিয়ে দেব, তাহলে মিষ্টিটা ব্যালেন্সে চলে আসবে। কোনো রং টং কিছু দেব না। আমি আরেকটু গুড় দিয়ে দেব, অনেক টক কুল তো তাই। আমরা যে সাধারণত কুলের আচার কিনে খাই, ওতে কিন্তু অনেক রং কেমিক্যাল মেশানো থাকে, আর এটা পুরো অরিজিনাল, কোনো রং টং দেওয়া হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, পুরো মাখো মাখো। আমি এবারে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিলে দারুণ একটা সুগন্ধ আসে, সেন্ট খেতে খুব সুন্দর লাগে। মেথিটা দেওয়াতে আরেকটু দারুণ গন্ধ আসবে। কার কার Kuler Achar খেতে ভালোবাস ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন। এরকম করে অনবরত নাড়তে হবে যাতে মিষ্টিটা ঠিকঠাক কুলের ভেতরে যায়। আমার তো টক কুল, আপনাদের যদি মিষ্টি কুল হয় একটু তেঁতুল দিয়ে দেবেন, পাকা তেঁতুল, তাতে করে টক মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। আমার কুলের আচারটা পুরো রেডি, এবার আমি নামিয়ে ফেলবো।
দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু হলুদ দিয়ে দিতে পারেন, আমি একটু দিলাম না। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, অসাধারণ একটি। মাঝে মধ্যে বৃষ্টি হয়, বৃষ্টির দিনে ঘরে বসে বসে কুলের আচার খাওয়া হবে। এই বছরে তো বেশি আম হয়নি গাছে, আমের আচার করে খাওয়া হয়ে গেছে। এতগুলো আচার করেছি, আমার দুদিন লাগবে, দুদিনে আমার ছেলেরা খেয়ে শেষ করে দেবে। এবারে ঠান্ডা করে দেখাবো কেমন টেস্টি হয়েছে। এদিকে ছেলে মেয়েদের ডেকেছি কুলের আচার খাবে বলে, ওরা খেয়ে বলুক কীরকম হয়েছে। নে আরো একটা থেকেই খাওয়া তো বাটি বুটি হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো।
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 এবারে আমি খেয়ে দেখি কীরকম হয়েছে। একটু নে, বেশি করে নে, হাতে বেশি করে নে।
আস্তে খা, গুলে মুচড়ে খাচ্ছে।
খা।
ভালো হলে খাবো না নাকি?
হুম, খুব ভালো হয়েছে।
হুম।
না হাতে নে, হাতে নে, বেশি করে খেতে পারবি তো? না আরো খা, না তুমি কেমন হয়েছে? তুমি
ভালো।
ভালো হয়েছে? আহলে আয়, আহলে আয়, আচার খেয়ে যা।
এদি, যখন পড়তে যাবি আটা নিয়ে যাবি, যখন পড়তে যাবি আটা নিয়ে যাবি।
আমার এই আচারের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে আর একটা ভিডিওতে। টাটা। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।